যাদেরকে বলা হতো এদের দ্বারা কিছুই হবে না, আজ তারা নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি শর্মাকে তার পদ থেকে পদত্যাগ করাতে বাধ্য করেছে। সংসদ ভবন থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়িতে আগুন লাগিয়ে নেপালের আর্থিক মন্ত্রীকে রাস্তায় ফেলে জুতো পেটা করতে থাকে। কিন্তু এত রাগ ক্ষোভ শুধু কি সোশ্যাল মিডিয়ায় ব্যান নিয়ে, না এর কারণ লুকিয়ে আছে অনেক গভীরে? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। 8 সেপ্টেম্বর 2025 হামি nepal সংগঠনের সমর্থনে 2000 সালের পর জন্ম নেওয়া তরুণদের সংগঠিত করে নেপালের রাজধানী কাঠমান্ডুতে সোশ্যাল মিডিয়ায় ব্যান নয়, দুর্নীতি বন্ধ করুক নারা দিয়ে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে একটি বিক্ষোভ মিছিল নেপালের সংসদের দিকে যাত্রা শুরু করে। কিন্তু সরকারের বিরোধিতা করে পুলিশ নামিয়ে কামান, টিয়ার গ্যাস, রাবার বুলেটের মাধ্যমে বিক্ষোভকারীদের থামানোর চেষ্টা করলে এরা আরও উত্তেজিত হয়ে সংসদের ভিতরে ঢুকে পড়ার ফলে নিরাপত্তা বাহিনী গুলি চালাতে থাকে, যার কারণে 19 জন নিহত ও 400 জন বিক্ষোভকারী আহত হয়। যে ঘটনার পর nepal জনগণ আরও বেশি রাস্তায় নেমে কাঠমান্ডুর বাইরেও এর বিক্ষোভ ছড়িয়ে দেয়। কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যানে জনগণের রাগ, হেট স্পিচ, ভুয়ো খবর, অনলাইন জালিয়াতি বন্ধ করার জন্য nepal সরকার 28 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর 2025 পর্যন্ত, মানে মাত্র 7 দিনের মধ্যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে সরকারি রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করলেও টিকটক বাদে বাকি অন্য প্ল্যাটফর্ম এটি রেজিস্ট্রেশন করাতে ব্যর্থ হয়, যার জন্য হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক সহ বাকি 28টি অ্যাপ্লিকেশন সরকার ব্যান করে দেয়। কিন্তু জনগণের কাছে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছিল রাজনৈতিক নেতাদের নেপোটিজম ফাঁস করা, তরুণদের সাময়িক আনন্দ নেওয়া, অনলাইনে ছোট ছোট চাকরির একমাত্র ভরসাযুক্ত প্ল্যাটফর্ম হলেও সরকার এটিকে ব্যান করায় এর বিরুদ্ধে তরুণরা ক্ষোভে ক্ষেপে ফেটে পড়ে। নেপালের সাধারণ জনগণ থেকে রাজনৈতিক নেতাদের লাইফ স্টাইল, নেপালের প্রতি 5 জনের মধ্যে একজন বেকার হওয়ায় ইয়ং জেনারেশন বিদেশে পাড়ি দেয় একটু বেশি ইনকামের জন্য। ফলে 2024 সালের ফেব্রুয়ারি পর্যন্ত 15,000 নেপালি সামান্য ট্রেনিংয়ের মাধ্যমে রাশিয়ান মিলিটারিতে অংশগ্রহণ করে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধে যোগদান করে নিজের জীবন দান করে দেয়। আর অন্যদিকে রাজনৈতিক নেতাদের সন্তানরা বিদেশে গিয়ে লাক্সারি গাড়ি, দামি ব্যাগ, লাক্সারি লাইফ স্টাইল কাটায়, আর এরা নেপালে ফিরে আসে লাক্সারি ব্যাগ, লাক্সারি গাড়ি নিয়ে। কিন্তু অন্যদিকে সাধারণ নেপালিরা বিদেশ থেকে ফিরে আসে কফিনবন্দি নিথর দেহ নিয়ে, যার কারণে নেপালিরা টিকটক সহ অন্যান্য প্ল্যাটফর্মে সরকারের বিরুদ্ধে nepo kids, nepo baby train করা শুরু করে। নেপালের রাজনীতিকদের সর্বোচ্চ সুবিধার্থে দুর্নীতিতে জড়িত নেপালের শাসক দলের প্রধানরা, যেমন শেখ বাহাদুর দেউবা বিমান কেনার কমিশনে, আরজু রানা দেউবা ভুয়ো রিফিউজি তৈরি করে আমেরিকায় পাঠানো এবং কেপি শর্মা ওলির আদালতের আদেশ অমান্য করে জমি বদল করার মতো অপরাধে জড়িত থাকলেও 2006 সালে নেপালের আইন অনুসারে তাদের রাজনৈতিক নেতারা আইনের সর্বোচ্চ ঊর্ধ্বে, তাদের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যাবে না, যার জন্য নেপালের তরুণ সমাজটা সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে। নেপালের ঘটনা থেকে আমাদেরকে এই শিক্ষা দেয় যে কোনো সরকার দুর্নীতি, বেকারগ্রস্ত, বৈষম্য উপেক্ষা করে যদি জনগণের কণ্ঠ রোধ করার চেষ্টা করে, তাহলে একদিন সবকিছু বিস্ফোরিত হবে, যেটা কখনো একটা দেশের জন্য মঙ্গল নয়।